রক্তের সম্পর্ক হলো কথার কথা, আত্মার সম্পর্ক হলোই সব। মনের সম্পর্ক না থাকলে সব সম্পর্কই নীরব। শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাইকে জানাই অন্তর থেকে ভালোবাসা। সকলের সুস্থতা কামনা করেই এখন থেকেই ব্লগটা শুরু করলাম, আশা করি ভালো লাগবে। আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। আর গতকাল তোমাদের দাদা ভাই হঠাৎ করেই খুব অসুস্থ হয়ে যায়। মাঝে মধ্যেই এমন অসুস্থ হয়ে পড়ছে, পরিস্থিতি সামাল দিতে আমি কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছি। তার জন্য নিজের শরীরটাও খারাপ হয়ে যাচ্ছে, পারছি না একা না সবটা সামলে উঠতে, মাঝে মধ্যে না একদমই আর পারছি না, জানো তো। আজকে সকালে কাজকর্ম করেছি, কারণ আমারও শরীর খুব একটা ভালো নেই। গত দুদিন জল বৃষ্টি হওয়াতে, কারণ অনেকটাই কাচাকুচি করতে হয়, দাদা ভাইয়ের জামা কাপড়গুলো পরে তো, তা অসময়েও আমাকে কাচাকুচি করার কারণে খুব ঠান্ডা লেগে গেছে। কাজকর্ম ইচ্ছা করছে না, কিন্তু বাধ্য করতেই হবে। রান্নাবান্না করব, তার আগে অনেকটা কাজ সেরে একটু বাইরে চলে আসলাম। সব সময় তো চার দেওয়ালির মধ্যেই থাকি, ভালো লাগে না। যখন বেরোলাম আকাশটা এত ভালো লাগছিল, একটু শেয়ার করতে তোমাদের সাথে ইচ্ছা হলো। আর এখন কিন্তু বেশ সকাল, বেশ মানে ওই পৌনে সাতটা কি সাতটা এরকম বাজে। আর এই যে জায়গাটা দেখাচ্ছি, এটা একটা জমিদার বাড়ি ছিল, এখন টুকরো টুকরো বিক্রি হয়ে বাড়ি হয়ে যাচ্ছে। পুকুরটাও আগেকার দিনেরই শান বাঁধানো পুকুর ছিল। বাইরে যে আসলাম তার একটা কারণ আছে। দাদাভাইকে একটু ঝোল করে দেবো, তাই একটু ডুমুর নিতে আসলাম। এখানে খুব একটা কেউ আসে না, সেই কারণে এই ডুমুরগুলো না সব পেকে গেছে, পাকা ডুমুর। তোমাদের দাদাভাই আবার কেন, দাদাভাই কেন কারোরই ভালো লাগে না, তা এখান থেকেই কয়েকটা একটু নরম নরম ডুমুর দেখে তুলে নেব। খুব বেশি লাগবে না, অল্প কটাই তুলবো। একটু ডুমুর দিয়ে, কলা দিয়ে, এগুলো দিয়ে একটু ঝোল করে দিলে বেশ প্রোটিন পাওয়া যায়। সেই কারণেই এইগুলো যখন পাচ্ছি এখানে, তাই মাঝে মধ্যে আমি এরকম তুলে নিয়ে যাই দাদাভাইকে, যে কোনো সবজির সঙ্গে একটু দিই, ভালো লাগে দাদাভাইয়ের খেতে। আর এটা আয়রনও আছে। আগে তো আমাদের কোনো কিছু হলেই, ছোটো যখন ছিলাম, ডুমুর কলা পেঁপে দিয়ে ঝোল, এখন তো কেউ খেতেই চায় না। তাই এগুলো নিয়ে যাই, দেখা যাক কি রান্না করি। আর এইগুলো না ঝড়ে সব গাছগুলো পড়ে গিয়েছিল, সেইভাবেই গাছগুলো পড়ে আছে, ফুল হয়ে যাচ্ছে। আর এখানে দেখো কত মালি মানে মানি প্লান্ট হয়েছে, এগুলো সব বাড়িওয়ালা কাকিমাদের গাছ। আর এই গাছগুলো হচ্ছে আমার। এই যে দাদা ভাইকে কারিয়া পাতা খাওয়ানো হয়। একটা ডাক্তার বলেছিল যাদের সুগার হয় তারা যদি সকালে কারিয়া পাতা চিবিয়ে খেতে পারে তাহলে কিন্তু সুগার অনেকটা নিয়ন্ত্রণে থাকে। তা সেই কারণেই দাদাভাইয়ের সুগার নেই, কিন্তু কয়েকটা দাদাভাই রোজ প্রতিদিন খায় যাতে না সুগারটা আসে। আর এই যে এই কটা গাছই আমার অবশিষ্ট থেকে গেছে। তারপর আমি না রান্না করার ভিডিওটা করেছিলাম, কিন্তু পরে দেখছি ভিডিও শ্যুট করাই হয়নি। তা কী কী রান্না করলাম দেখো। ভাত, আজকেও বাবুকে ভাত ভাজা করে দিয়েছিলাম, আজকেও করেছি উচ্ছে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা ঢ্যাঁড়স আলুর তরকারি। ও বাড়ি থেকে ব্রাহ্মী শাক দিয়ে গতকাল দাদাভাইয়ের জন্য ব্রাহ্মী শাক আনা হয়েছিল। ডগাগুলো নিয়ে বাকি অংশটা আরও অনেক কিছু দিয়ে একটা শাক বানিয়েছে চৈতালি। আর এটা আমার ভাইয়ের পুকুরের, ভাই তো নেই, তা জেলেরা মাছ ধরেছিল, তাই কটা মাছ দিয়ে চৈতালি সর্ষে বাটা দিয়ে করেছে। এটা না চারা মাছ, দাদাভাই এটা খাবে না। গতকাল করেছিলাম, দাদাভাইয়ের গন্ধ লেগেছিল। তারপর আর কোনো ব্লগ করিনি। বললাম না আমার জ্বরের জন্য কিচ্ছু ভালো লাগছে না, গলা ব্যথা, কিছুই ইচ্ছা করছে না। সন্ধেবেলায় সন্ধ্যা দিলাম, আর অর্ধেক ঠাকুর ঢাকা দেওয়া দেখলেই, যেহেতু অম্বুবাচী পড়ে গেছে সেই কারণে অর্ধেক ঠাকুর ঢেকে দেওয়া হয়েছে। এখানে তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, মঙ্গলবার হাসপাতালে গিয়েছিলাম, তা দাদাভাইকে সিটি স্ক্যান আর একটা নার্ভের ব্যথার ওষুধ দিয়েছে। আর তারপর দাদাভাইয়ের আবার পরের দিনে যাওয়া হয়েছিল, মানে সামান্য একটু কাজের জন্য আমাদের কতটা হয়রানি হতে হয়েছিল তোমাদের দেখাই। এখানে এই পরের দিন যে বাবু আর চৈতালি গিয়েছিল, ফর্ম তুলেছিল, এই যে ডক্টরের স্ট্যাম্প দেওয়া, আর চব্বিশ ছয় দু হাজার চব্বিশ ছয় আর চব্বিশে হচ্ছে এটা সিটি স্ক্যানের ডেট দিয়েছে। এই দুটোর জন্য আমাদের কতবার হাসপাতালে যেতে আর আসতে হয়েছে, একটুখানি জিনিসের জন্য কত হয়রানি হতে হলো কদিন। আর এই দুটো দিয়েছে ব্লাড টেস্টের জন্য ফর্ম। আমরা বাড়িতেই ব্লাড টেস্ট করিয়ে নিয়েছি, কারণ চব্বিশ ছয়ে সিটি স্ক্যানের জন্য ডেট দিয়েছে। আর আমরা যদি হাসপাতালে ব্লাড টেস্ট করাতাম তাহলে আমাদের এখন চোদ্দো পনেরো দিন লেগে যেত, সেই কারণে বাড়িতে ব্লাড টেস্টটা করিয়ে নিয়েছি। আর দাদাভাইকে যে নার্ভের মেডিসিনগুলো দিয়েছিল, আমি কিন্তু মঙ্গলবার রাতেই কিনিয়ে নিয়েছিলাম, কারণ বাবু ওষুধ দোকানেই কাজ করে তোমরা জানো। তা বাবুকে বলে দিলে ও নিয়ে চলে আসে। তা ওষুধটা খাওয়ার পরেও একটু হয়তো ব্যথাটা কন্ট্রোলে হয়েছে, কিন্তু মাঝে মধ্যে দাদাভাই এত কষ্ট পায়, সেটা সামাল দিতে আমার কিন্তু বেশ নিয়ম মানে হিমশিম খেতে হয়। এখানে এক বোন আর আমার মধুমিতা বোন বলেছিল নটরাজের মূর্তি ঘরে রাখতে নেই, তা এটাকে আমি নামিয়ে রেখেছি। আজ যেহেতু শনিবার, আজকে জলে দেব না, এটা রবিবার বাবুকে বলবো জলে দিয়ে আসতে। এখানে সন্ধে হয়ে গেল, দাদা ভাইয়ের জন্য একটু হরলিক্স বানাবো, খুব পাতলা করেই বানাবো। আর তোমাদের যেটা বলছিলাম যে মাঝে মধ্যে কিন্তু পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হয়, কেন বললাম, গতকাল দাদাভাই দুপুরবেলায় ঘুমাচ্ছিল ওষুধ খেয়ে, আমি মৌমুন বোনের সাথে কথা বলছিলাম, হঠাৎ দাদাভাই চিৎকার করে ওঠে, যন্ত্রণা শুরু হয়ে যায়, আর সেটা এতটাই বাড়াবাড়ি পর্যায়ে চলে যায় আমি নিজেকে সামলাতে পারিনি। আমি কমিউনিটিতেও একটা পোস্ট দিয়েছিলাম, আর এমন পর্যায়ে চলে যায় সেটা আমি বলে বোঝাতে পারবো না, মানে কি বলবো, তোমরা হয়তো সবটাই বুঝতে পারছো। তা সেই কারণেই বললাম যে মানুষটা এই ঠিক আছে দেখছি, আবার কিছুক্ষণের মধ্যে এতটাই বাড়াবাড়ি হয়ে যায়, তখন যেন সব কিছু অন্ধকার হয়ে যায় চোখের সামনে, কাউকে বলে বোঝাতে পারি না। এটাই হয়ে গেছে এখন আমার সমস্যা। আজ আমার কাছে মিকি মার খেয়েছে জানো, তাই মিকির এত রাগ আমার ওপরে। যখনই ঝাড়ু দেবো ঝাড়ুর সামনে এসে বসে পড়বে, একে তো জ্বর, তার উপরে যদি বিরক্ত করে কতটা কষ্ট হয় বলো। মাথা গরম হয়ে গেছে, মিকিকে মেরেছি। চৈতালি আসলো সন্ধেবেলায়, তারপর ওর মেয়েও এসেছিলো, একটু চা করব আমরা, দাদাভাইকে হরলিক্স দিয়ে দিলাম। বান্টি পড়তে বসবে বলে খুব বায়না করছে, ওকেও পরে একটু পরে পড়তে বসাবো। তার মধ্যে দেখো মিকি কিন্তু আজ আমার ওপরে খুব রেগে আছে। আর একটা কথা বলি, এত কিছুর মধ্যেও কিন্তু একটা খুশির কথা তোমাদের সাথে শেয়ার করি। আমাদের উমা বোন, উমা ক্রিয়েশন, তোমরা সবাই জানো, একটা ছোট্ট ফুটফুটে বেবি হয়েছে, আমাদের সকলের প্রিয়, আমরা সবাই খুব খুশি হয়েছি। সবাই আশায় আছি কবে উমা বোন বাড়িতে আসবে আর সকলের সঙ্গে খুশিটা শেয়ার করবে। তা ভগবানের কাছে প্রার্থনা করি ছোট্ট বেবি এবং আমাদের বোন যেন সুস্থ সবল বাড়িতে খুব তাড়াতাড়ি চলে আসে। খুব ভালোবাসা রইল বোন। আর এখানে সন্ধেবেলায় বললাম না ভাইজি আসবে, একটু চা করলাম। আর আজকে না পাউডার দুধে চা করলাম। পাউডার দুধে আমাদের চাটা কেউ খেতে চায় না, তাই একটু করলাম, কিন্তু ঠিকঠাকই হয়েছিল। যেহেতু বাইরে না বৃষ্টি হচ্ছে, তার জন্য একটু দুধ চা করা হলো। লিকার চাটা ভালো লাগছে না খেতে। আর চা করে তারপর রাতের রান্না আবার পরে করব। তোমাদের দাদা ভাই মাঝে মধ্যে নিজের মনোবল হারিয়ে ফেলছে, এত যন্ত্রণা সহ্য করতে পারছে না। কাল হঠাৎ করে আমাকে বলল একটু বিষ এনে দেবে, আমি আর যন্ত্রণা সহ্য করতে পারছি না। এটা শোনার পর থেকে আমি খুব কষ্ট পেয়েছিলাম। নিজেকে সামলাতে অনেকটাই সময় লেগে গেছে আমার, যে এত লড়াই আমরা করছি, সেই মানুষটাই যদি মনের জোর হারিয়ে ফেলে কি করব বলো। তা সোমবার দিন হাসপাতালে নিয়ে যাব সিটি স্ক্যানের জন্য। তোমরা সবাই প্রার্থনা করো।